সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করতে যাচ্ছি তোমাদের গণিত বইয়ে দুশো তিরিশ পৃষ্ঠার মাথা কাটাও এই অংশটুকু। তো এখানে এক নম্বরে যেটা বলা হচ্ছে যে minus two x minus x zero x two x সংখ্যাগুলোর গড় ব্যবধান কি করতে হবে, গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান কত। আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে হবে এবং পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে আমরা ধরি যে প্রত্যেকটা উপাদানকে আমরা কি ধরি, এক্স I ধরা হয় এক্ষেত্রে প্রত্যেকটা উপাদানকে। তো এখানে টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে কয়টি, পাঁচটি। আর গড় নির্ণয় সূত্র কি, গড় নির্ণয় সূত্র হচ্ছে যে আমাদের যদি গড় ব্যবধান নির্ণয় করতে হয় তখন আমাদেরকে প্রথমে গড় নির্ণয় করতে হবে। তাহলে প্রত্যেকটা উপাদানকে বা উপাত্তকে যোগ করতে হবে, সেই যোগফলটাকে মোট উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো আমরা যদি প্রত্যেকটা এখানে কি করি, যোগ করি, তাহলে এখানে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে মাইনাস টু এক্স, এই যে মাইনাস টু এক্স এটা যোগ করলে প্লাস এবং মাইনাসে মাইনাস এক্স, এরপর হচ্ছে plus zero plus x plus two x এখানে লিখলাম, এরপর হচ্ছে বাই ফাইভ। তো এখানে টু এক্সটা হচ্ছে মাইনাসের, টু এক্সটা হচ্ছে প্লাসের, এই এক্সটা হচ্ছে মাইনাসের, এই এক্সটা হচ্ছে প্লাসের, তো তাকে কি জিরো, নিচে হচ্ছে কত ফাইভ। তো আমরা যদি জিরোকে ফাইভ দ্বারা ভাগ করি তখন আমাদের ফল আসে কত, জিরো। তাহলে আমাদের এখানে গড় হচ্ছে জিরো। এখান থেকে আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য যে সারণীটা প্রয়োজন আমরা সেই সারণীটা এখানে লিখলাম। তো এখানে দেখো, এখানে হচ্ছে প্রত্যেকটা উপাদান যেগুলো আমাদের দেওয়া আছে, আর এখানে হচ্ছে কি যে প্রত্যেকটি উপাদান থেকে আমাদের যে গড় ছিল সেই গড়টা কি করছি, বিয়োগ করছি। যে প্রত্যেকটা উপাদান থেকে আমাদের যে গড় বের হয়েছে জিরো, এই জিরো কি করছি, বিয়োগ করছি। তো বিয়োগ করলে আমরা জানি এখানে যে মাইনাস হওয়ার কথা, কিন্তু এখানে মাইনাস হবে না, মাইনাসটা এখানে গ্রহণযোগ্য নয়। তো এখান থেকে যদি আমরা জিরো বিয়োগ করি তাহলে এক্স থাকবে, জিরো থেকে জিরো বিয়োগ করলে তো জিরোই থাকবে। এখানে আমরা প্রত্যেকটা এই এক্স থেকে যদি জিরো বিয়োগ করি তাহলে এক্সই থাকবে, এরকম। এরপরে কি করতে হবে যে আমাদের যে বিয়োগ ফলটা আছে বিয়োগ ফলটাকে বর্গ করে এখানে লিখতে হবে। আমরা যে প্রত্যেকটা উপাদান থেকে গড় বিয়োগ করলাম, যে বিয়োগ করার পরে যে আমাদের যে ফলটা থাকে সেই ফলটাকে কি করতে হবে, বর্গ করে লিখতে হবে। যে টু এক্সকে যদি আমরা বর্গ করি ফোর এক্স স্কোয়ার, এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ার, আবার এখানে এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ার, টু এক্সকে বর্গ করলে ফোর এক্স স্কোয়ার। তো আমরা যদি এই টোটালটা এখানে যোগ করি, এই টোটালটা যদি আমরা একসাথে যোগ করি তাহলে হয় কত, সিক্স এক্স, ঠিক আছে। আবার এখানে এই টোটালটা যদি আমরা একসাথে যোগ করি তখন আমাদের কত হয়, টেন এক্স স্কোয়ার। এখন আমাদের কি করতে হবে যে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে গড় ব্যবধান নির্ণয় করতে হলে আমাদের কি করতে হবে, যে এইখানে যে টোটাল আমরা যে যোগফলটা পাইছি এই যোগফলটাকে আমাদের টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে যোগফল হচ্ছে কত? সিক্স এক্স, আর ভাগ করতে হবে কত দ্বারা? টোটাল গণসংখ্যা বা উপাত্তের সংখ্যা ফাইভ, তাহলে ফাইভ দ্বারা ভাগ করলাম। তো এটাই হচ্ছে আমাদের গড় ব্যবধান। এরপর হচ্ছে আমাদের পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য এই যে আমরা এই সারিতে এই যে এইখানে যে আমরা টোটাল যোগফলটা পাইলাম টেন এক্স স্কোয়ার, এই টেন এক্স স্কোয়ারকে কী করতে হবে, যে টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে, টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে এবং এই ভাগফলটাকে আমাদের আবার কি করতে হবে, রুট ওভার করতে হবে। তাহলে দেখো যে এখানে আমরা কত পাইছি, যে টেন এক্স স্কোয়ার, ঠিক আছে, আবার মোট গণসংখ্যা হচ্ছে ফাইভ। তো আমরা যদি এই ফাইভ দ্বারা টেনকে যদি ভাগ করি তাহলে হচ্ছে টু এক্স স্কোয়ার আর উপরে হচ্ছে রুট ওভার, ঠিক আছে। এখন দেখো যে টু এর উপরে রুট আছে, এই যে টু এর উপরে রুট, আবার এক্সের উপরে স্কোয়ারও আছে রুটেও আছে, তাহলে এই স্কোয়ারে আর রুটে যদি কাটা যায় তাহলে আমাদের কি থাকে, শুধু এক্স থাকে। তাহলে যে এক্স আমরা প্রথমে লিখলাম, এরপর হচ্ছে রুট টু লিখলাম, এটা হচ্ছে পরিমিত ব্যবধান। এরপরে তোমাদের বলছে যে দুইটি রাশির গড় ও ভেদাঙ্ক যথাক্রমে দশ ও চার হলে রাশি দুইটি নির্ণয় করো। এখানে রাশি দুইটার গড় দেওয়া আছে, গড় হচ্ছে দশ এবং ভেদাঙ্ক হচ্ছে চার। তো যে দুইটা রাশি, এই দুইটা রাশি আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো এখানে যেহেতু দুইটি রাশি আমাদের অজানা, এই জন্য আমরা একটা রাশিকে ধরে নিলাম এক্স ওয়ান এবং দ্বিতীয় রাশিটাকে ধরে নিলাম এক্স টু, যেখানে এক্স ওয়ান হচ্ছে বড় এক্স টু থেকে, ঠিক আছে। তাহলে রাশি দুটির পরিসর, আমরা যদি পরিসর নির্ণয় সূত্র কি, যে বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করতে হবে, এবং এখানে যে দেওয়া আছে গড়, গড় হচ্ছে কত টেন, আর ভেদাঙ্ক দেওয়া আছে ফোর। এখন পরিমিত ব্যবধান, আমরা যদি ভেদাঙ্ককে বর্গ মূল করি তাহলে আমরা কি পাই, পরিমিত ব্যবধানটা পাই। তাই আমরা যদি এই ফোরকে যদি আমরা বর্গমূল করি তখন আমাদের কত হয়, টু হয়। তো আমরা আগেই বলছি যে ভেদাঙ্ককে যদি আমরা বর্গমূল করি তখন আমরা কি পাই, পরিমিত ব্যবধান পাই। এখন আসো প্রশ্ন মতে যে দেওয়া আছে কি, গড় দেওয়া আছে, গড় হচ্ছে কত আমাদের টেন। আর গড় কীভাবে নির্ণয় করে, যে আমাদের যে দুইটা সংখ্যা বা রাশি আমরা ধরে নিলাম, একটা হচ্ছে এক্স ওয়ান আর একটা হচ্ছে এক্স টু, দুইটাকে যদি আমরা যোগ করি, যোগফলটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তখন কিন্তু আমরা কি পাই, গড় পাই। তাহলে এখানে গড় কত, টেন। তাহলে এখানে একটা সমীকরণ আমরা গঠন করলাম। তাহলে আমরা যদি এটাকে আর আর গুণ করি তাহলে হচ্ছে কি ওয়ান দ্বারা যদি এক্স ওয়ান প্লাস এক্স টুকে গুণ করি তাহলে X one plus X two হবে, আবার টু দ্বারা যদি টেনকে গুণ করি তাহলে কত হবে? হ্যাঁ টোয়েন্টি হবে। তাহলে এই যে এটা, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। এরপরে হচ্ছে দেখো যে আবার আমাদের যে পরিমিত ব্যবধানটা পাইলাম, পরিমিত ব্যবধানটা ব্যবধানটা হচ্ছে সিগমা ইকুয়াল টু টু। তো আমরা এই সিগমার পরিবর্তে ঠিক আছে আর বাই টু লিখতে পারি। এখন কেন লিখতে পারি? যেহেতু পরিমিত ব্যবধান পরিসরের অর্ধেক, অর্থাৎ আমরা জানি যে পরিমিত ব্যবধানটা হচ্ছে পরিসরের অর্ধেকের সমান। তাহলে আমরা এইখানে আমরা সিগমার পরিবর্তে আমরা কি লিখতে পারি? আর বাই টু লিখতে পারি। যেহেতু সিগমা সমান সমান টু, এখানে আমরা টু লিখলাম। তো আমরা যদি এখানে আর আর গুণ করি তাহলে টেনের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি আর কে গুণ করি আর, আবার টু দ্বারা যদি টুকে গুণ করি তাহলে হচ্ছে কত? ফোর। তাহলে এখানে হচ্ছে আর। তাহলে আমরা কিন্তু এখানে আর নির্ণয় করেছিলাম যে আর সমান সমান হচ্ছে X one minus X two. তাহলে এখানে আর সমান সমান যেহেতু ফোর, তাহলে আমরা এখানে লিখতেই পারি যে X one minus X two equal to four. তাহলে এটা হচ্ছে দুই নং সমীকরণ। এরপরে আমরা কি করলাম দেখো যে সমীকরণ এক ও দুই নং যোগ করে পাই। আমরা এই যে এক নং সমীকরণ যেটা আমরা প্রথম পেয়েছিলাম এইটা, এবং এটা হচ্ছে দুই নং সমীকরণ, আমরা কি করলাম? যোগ করলাম। তো এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে আর মাইনাসে কাটা, তাহলে এখানে এক্স ওয়ান এখানে এক্স ওয়ান, এই হচ্ছে টু এক্স ওয়ান। আর আমরা যদি বিশ আর চার যদি যোগ করি চব্বিশ, তো টু এক্স ওয়ানের সাথে যেহেতু গুণের সম্পর্ক, আমরা টোটা যদি এই পাশে আনি তাহলে হবে ভাগের সম্পর্ক, তাহলে চব্বিশকে টু দ্বারা ভাগ করতে হবে। টু দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হয়? বারো হয়। তাহলে আমরা এক্স ওয়ানের মান কিন্তু অলরেডি পেয়ে গেলাম। এখন আমরা এক্স টু এর মান নির্ণয় করতে হবে, আবার সমীকরণ এক ও দুই নং বিয়োগ করে পাই। তাহলে আমরা কি করলাম, এটা লিখলাম এক নং, এটা লিখলাম দুই নং। যেহেতু আমাদের বিয়োগ করতে হবে তাহলে আমাদের নিচের যে রাশিটা আছে ওই রাশিটার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এখানে প্লাস আছে লিখতে হবে এখানে মাইনাস, এখানে মাইনাস আছে লিখতে হবে প্লাস, এখানে প্লাস আছে এখানে লিখতে হবে মাইনাস। তাহলে এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস কাটা, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে এখন প্লাস, তাহলে টু এক্স টু, হুম এখানে টু এক্স টু। আর এটা আমরা যদি বিয়োগ করি তাহলে বিশ থেকে চার চলে গেলে কত হয়? ষোলো। তো ওই টু এক্সের সাথে যেহেতু গুণের সম্পর্ক, টুটাকে যদি আমরা এই পাশে আনি তখন হবে ভাগের সম্পর্ক, আমরা যদি ভাগ করি তখন এক্স টু এর মান হচ্ছে এইট, তাহলে আমরা এক্স টু এর মান পাইলাম এইট। তাহলে নির্ণীয় রাশি দুটি হচ্ছে বারো এবং আট। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের ক্ষয়ের সমাধান।
এরপরে তোমাদের যেটা বলছে যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান রুট ওভার টেন হলে এন ইকুয়াল টু কত? তো তোমাকে কি করতে হবে যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধানের সূত্রটা তোমাকে জানতে হবে। তো এখানে আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক সমষ্টি, অর্থাৎ সমষ্টি হচ্ছে হ্যাঁ সিগমা স্কোয়ার সমান এন স্কোয়ার হ্যাঁ মাইনাস ওয়ান বাই টুয়েলভ, এবং প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান, পরি ভেদাঙ্ককে যদি আমরা বর্গমূল করি তাহলে কিন্তু আমরা পরিমিত ব্যবধানটা পাই। আর আমাদের পরিমিত ব্যবধান হচ্ছে কত, আমাদের অঙ্কে দেওয়া আছে রুট ওভার টেন। তাহলে আমরা সমীকরণ লিখতেই পারি, এটা হচ্ছে পরিমিত ব্যবধানের ঠিক আছে সূত্র, আর এটা হচ্ছে সরাসরি আমাদের অঙ্কের দেওয়া পরিমিত ব্যবধানের মান। তাহলে আমরা যদি উভয় পক্ষকে বর্গমূল সরি বর্গ করি, উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি, যেমন ধরো এই যে স্কোয়ার, তাহলে স্কোয়ারে আর রুটে কাটা, এটাও স্কোয়ার যদি করি আমরা স্কোয়ারে আর রুটে কাটা যায়। তাহলে আমার এখানে কি থাকে এন স্কোয়ার মাইনাস ওয়ান, নিচে হচ্ছে টুয়েলভ ইকুয়াল টু টেন লিখলাম। এরপরে দেখো আমরা যদি এটাকে আর আর গুণ করি, এটা নিচে মনে মনে কত আছে ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এন স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করি তাহলে এন স্কোয়ার প্লাস ওয়ানই হয়। আবার এই বারো দিয়ে যদি দশকে আমরা গুণ করি তাহলে কত হয় একশো বিশ হয়। এখন কি করতে হবে, যেহেতু এখানে ওয়ান একক সংখ্যা, এই ওয়ানকে আমরা কি করব এই পাশে আনবো, যেহেতু ওয়ানের চিহ্ন হচ্ছে মাইনাস, এই পাশে আনলে হবে প্লাস, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি একশো বিশ আর এক যোগ করি একশো একুশ হয়, তাহলে এইখানে দেখো এনের উপরে কি আছে স্কোয়ার আছে, আর ওইখানে হচ্ছে একুশ। আমরা যদি উভয় পক্ষকে বর্গমূল করি, উভয় পক্ষকে যদি বর্গমূল করে, যেমন ধরো এরকম লিখলাম আর কি, তো এখানে স্কোয়ারে আর ওরে কাটা, আর এখানে যদি বর্গমূল করি একশো একুশকে তাহলে হয় কত এগারো হয়। তাহলে আমাদের বলছিল যে এন এর মান নির্ণয় করার জন্য, আমরা কিন্তু অলরেডি এন এর মানটা নির্ণয় করলাম। তো আমার ক্লাসটা এখানে শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।